Hello guys, good evening. তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
পরে বুঝতে পারবে। ও যাই দেয় মাঠ দেখাচ্ছে। বাবা কুয়াশা নাকি?
এই যে আমার সাথে যাদের দেখছো, এরা হঠাৎ করেই উদয় হয়েছিল আমার বাড়িতে, তো ওদেরকে নিয়ে একটু মেলায় গেছিলাম।
Hello guys.
তো তোমরা শুনতেই পেলে যে এটা রাজ্য হস্তশিল্প মেলা, আর এই মেলাটা খুবই সুন্দর। শীতকাল মানেই তো বিভিন্ন রকমের মেলা, তো তার মধ্যে এই মেলাটা একটা অন্যতম, আর আমার খুব পছন্দের এই মেলাটা। আমি একটু ক্রিয়েটিভ জিনিসপত্র পছন্দ করি, তো এখানে সব ক্রিয়েটিভ জিনিসপত্রই পাওয়া যায়। আর এখানকার যে স্টলে যারা বসে তারা ভীষণ ক্রিয়েটিভ, আমি তো তাই বলবো, কেননা তারা নিজে হাতে করে এই সমস্ত জিনিসপত্রগুলো তৈরি করে। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের সব কিছু আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওটাই। আর এই মেলার আরেকটা যে বিশেষত্ব, এখানে প্রত্যেকটা জেলার লোক আছে, I mean প্রত্যেকটা জেলা থেকে একটা করে দুটো করে স্টল থাকে, তারা তাদের হাতের নৈপুণ্যতাকে এখানে পরিবেশনা করে।
এইগুলো বাঁশের।
পূর্ণ করো এ জীবন পূর্ণ। মেলা মানে খাবার দাবার তো থাকবেই, তার মধ্যেও বিশেষত্ব হচ্ছে এই মেলাতে পিঠে পাওয়া যায়, যেটা এখানে তৈরি করে বিক্রি করা হয়।
ফিশের আইটেম, কাটলেট টাইপস, কাটলেট যত রকম।
এছাড়াও বিভিন্ন রকমের স্টল ছিল খাবার দাবারের। এই বাচ্চার ব্যাপার আমি বুঝতে পারছিলাম না, ও ক্যামেরার সামনে এলে পরে বারবার টুপি ঠিক করছিল আর হাসছিল। বাই the way, এখনো পর্যন্ত তোমাদেরকে তো বললামই না যে আমি কাদের সঙ্গে গেছিলাম মেলায়। তো আমার সাথে যে ছেলেটাকে দেখলে ওটা হচ্ছে আমার ভাগ্নে দিদির ছেলে, আর যে মেয়েটাকে দেখলে ওটা হচ্ছে আমার ভাইঝি।
দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে পুরো মেলাটা ঘোরা হয়ে গেল, আর মেলা থেকে কিছুই আমি কিনিনি। আমার সাথে যে বাচ্চাটা ছিল সে একটা কাঠের চিরুনি কিনেছে। তারপর আমরা বাইরে চলে এসেছি, আর বাইরে অনেকগুলোই স্টল বসেছিল, তার মধ্যে খাবার দাবারই বেশি ছিল। যাই হোক, আমরা ফার্স্টেই গেছিলাম মোমো স্টলে, আর মোমো অর্ডার দিয়ে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম।
মোমো দিতে দিতে একটা পাঁপড় ভাজা কিনে তিনজনে মিলে ভাগ করেও খেয়ে নিলাম। আর মোমো খেতে খেতে আমি জানতে পারলাম যে মোমো কাকু আমার পাড়ারই বাসিন্দা, তাই একটু তার সাথে গল্পও করে নিলাম।
তো মোমো খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছি জিলাপির দোকানে, আর জিলাপি নিয়ে এবার আমাদের বাড়ি ফিরতে হবে বাচ্চাটাকে বাড়ি দিয়ে। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 ভালোবাসা নিও। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও, যাতে সবার ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে যায়। আর অনেক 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 কমেন্ট করো, লাইক করো। Tata, love you all, bye.